আওয়ামী লীগকে ফেরত আনার জন্য কি আন্তর্জাতিক চাপ তৈরি হতে যাচ্ছে, বা সেটা যদি তৈরি হয় সেটা কি এতটা ইন্টেন্সিভ হতে পারে যে সরকারকে আওয়ামী লীগকে এই নির্বাচনের আগে ফেরত আনার পরিস্থিতি তৈরি হবে? এই আলাপটা সামনে আসলো। আমি ধারণা করি যে আপনারা অনেকেই হয়তো একটা খবর খেয়াল করেছেন, 6টা মানবাধিকার সংস্থা, এর মধ্যে একটা আমাদের খুবই পরিচিত, বাকিগুলোকে আসলে আমরা চিনি। শেখ হাসিনার সময় এদের যাবতীয় সব কিছু নিয়ে আমরা প্রচুর কথা বলেছি, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে এই আন্তর্জাতিক সংস্থাগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, চাপ তৈরি করেছে, সেই কারণে এগুলোকে আমরা ব্যবহার করেছি। 12টা সুপারিশ দিয়েছে। আমি আওয়ামী লীগ প্রসঙ্গেও সুপারিশ আছে, সেটা শেষে পড়ব, কিন্তু যারা যারা এখানে এটা করেছে সেটা আমি তাদের যদি একটু নাম বলি, সেটা হচ্ছে Civicus, Committee to Protect Journalist, Fortified Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights, Tech Global Institute. এর মধ্যে হিউম্যান রাইটস ওয়াচকে আমরা খুব ভালোভাবে চিনি, মানে আমাদের দেশে এটা আর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এ দুটোকে সবচেয়ে বেশি চিনি, কিন্তু বাকিগুলো যথেষ্ট পরিচিত এবং প্রতিষ্ঠিত মানবাধিকার সংস্থা। তারা ডক্টর ইউনূসকে একটা দীর্ঘ মানে চিঠির মতো দিয়েছেন, সেখানে 12টা বিষয়ে তাদের মনোযোগ আকর্ষণ করেছেন। মানে জবাবদিহিতা এবং বিচারের নিশ্চয়তার কথা বলেছেন। আইসিটিতে যে বিচার হচ্ছে সেখানে ঠিকঠাক মতো যাতে হয় এবং সেনাবাহিনীকে এটার সাথে কমপ্লাই করতে বলা হচ্ছে। আমি খুব দ্রুত বলতে চাই, নিরাপত্তা খাতে সংস্কারের কথা তারা বলছেন, সেখানে র্যাব বিলুপ্ত করা এবং ডিজিএফআই এর তার কর্মপরিধি ঠিকঠাক করে দেয়া এবং আইনি কাঠামো দেয়া। মানে ডিজিএফআই এর যদি আইনি কাঠামো না থেকে থাকে, আমি এই খোঁজটা নিয়ে দেখেছি, এটা একটা আইনি কাঠামো থাকা আসলেই জরুরি। কারণ একটা প্রতিষ্ঠানকে যে আমরা বলি যে তার কাস্টাডিতে, আমি এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো, কারণ এই যে ডিজিএফআই যাদেরকে অ্যাকিউজ করা হলো সেটা কোন আইনের ভিত্তিতে করা হলো, এই প্রশ্নগুলো আসলে আসতে পারে যদি সেটার আইনি কাঠামো নাই থেকে থাকে। তারপর বলা হচ্ছে গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, হেডলাইন দিয়ে বুঝতে পারছি। জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, এখানে আমরা একটা স্ট্যান্ডার্ড বলছে প্যারিস প্রিন্সিপালের সঙ্গে সামঞ্জস্য রেখে এটা সংস্কার করতে হবে, যাতে এটা সবগুলো নিরাপত্তা বাহিনীর সংস্থাগুলোর বিরুদ্ধে অভিযোগে তদন্তের পূর্ণ ক্ষমতা দিতে হবে। কোনো সন্দেহ নাই, আমাদের একটা মানবাধিকার কমিশন আছে যেটা আদতে কোনো পাওয়ার নেই, একেবারেই নেই। সুতরাং এটাকে যথেষ্ট শক্তিশালী একটা পাওয়ারফুল একটা প্রতিষ্ঠানে পরিণত করতে হবে, কারণ ভবিষ্যতে একটা সরকার অগণতান্ত্রিক হয়ে ওঠার চেষ্টা করতে গেলে এই কমিশনটাই খুব গুরুত্বপূর্ণ বাধা দিতে পারবে। ঠিক আছে, এটাও জরুরি। ব্যক্তি স্বাধীনতা আইন সংস্কার, সাইবার সিকিউরিটি অধ্যাদেশ, এগুলো কতগুলো আইন, বিশেষ ক্ষমতা আইন, অফিসার সিক্রেটস অ্যাক্ট, এগুলো নিয়ে আলাপ করতে বলছে। আমরা জানি এগুলো নিয়ে আমরাও দীর্ঘদিন কথা বলছি। ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, পার্সোনাল ডেটা প্রোটেকশন অধ্যাদেশ এবং ডেটা ম্যানেজমেন্ট অধ্যাদেশের আন্তর্জাতিক মান অনুযায়ী সংশোধন করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা, সাংবাদিক সুরক্ষা, এখানে যেটা বলা হয়েছে রাজনৈতিক কারণে বা রাজনৈতিক পক্ষপাতিত্ব অজুহাতে হয়রানি, গ্রেপ্তার বা মামলা থেকে রক্ষা করতে হবে। সংস্কার, গণমাধ্যম সংস্কার কমিশন যেটা হয়েছে তার সুপারিশ বাস্তবায়ন করতে বলেছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার খুবই জরুরি। আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হওয়া উচিত হবে, জেনুইন অপরাধের জন্য মামলা হওয়া উচিত হবে, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হচ্ছে, ধরেই খুনের মামলা, মানে দেশে ছিলেন না খুনের মামলা, এটা একেবারে আকচার হয়েছে। এটা করতে গিয়ে আসলে বিচারটাকেই প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আমরা দীর্ঘদিন থেকে এই আলাপও করেছি। 9 নম্বরে আসা আওয়ামী লীগ প্রসঙ্গে আমি সেটা পরে আসছি। সিভিল সোসাইটি এনজিও স্বাধীনতা দিতে বলছে, রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা, আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা বলা হচ্ছে, এটা করতে হবে। মানে তাদের ওয়ারেন্টের কেউ যদি বাংলাদেশে থাকে সেই ক্ষেত্রে হস্তান্তর করতে হবে, এটা মেজর সমস্যা নেই। এবার 9, আওয়ামী লীগের ক্ষেত্রে কি বলেছে আমি একদম স্পেসিফিকলি পড়তে চাই। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা সৃষ্টি করছে। জাতিসংঘের ফেব্রুয়ারি 2025 সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে, গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। জাতিসংঘের ওই রিপোর্ট নিয়ে যখন আলোচনা করছিলাম, এই আলাপটা আমি এনেছিলাম তখনই এবং পরেও বলেছি, মানে এই যে মানবাধিকার হাই কমিশনের যে রিপোর্ট, এই রিপোর্ট শেখ হাসিনার 12টা বাজিয়ে দিয়েছে, প্লেন অ্যান্ড সিম্পল। মানে ওখানে এমন বক্তব্য আছে যে শেখ হাসিনার সিদ্ধান্তে, তার সমন্বয়ে, তার নেতৃত্বে, তার আদেশে এই যাবতীয় মানবতা বিরোধী অপরাধ ঘটেছে এবং হত্যাকাণ্ড সহ যা যা আছে খুবই ডিটেইলড সেখানে আছে। একক দায়, মানে প্রধানতম দায় শেখ হাসিনাকে দেয়া হয়েছে, সাথে আরও কিছু ব্যক্তির নাম আছে। আওয়ামী লীগকেও ওখানে ওই রিপোর্টে আওয়ামী লীগকে যথেষ্ট রকম অ্যাকিউজ করা হয়েছে, দল হিসাবে ডোবানো হয়েছে। কিন্তু সেখানেই না, এই যে এখানে যেটা বলা হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে কথা আছে, মানে এমন একটা রিপোর্ট যেটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ভয়ঙ্কর রকমভাবে প্রশ্নবিদ্ধ করেছে গ্লোবালি, সেটাই আবার আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলছে। আর এখানে হিউম্যান রাইটস ওয়াচ যেটা বলছে এটা খুবই ইন্টারেস্টিং, এই জায়গাটা আমরা খেয়াল করি। আওয়ামী লীগকে কি করব সেটা আমরা বিচারিক প্রক্রিয়া চাই, এটা সবাই চাই। আওয়ামী লীগকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করার পক্ষে আমরা কেউ ছিলাম না। সন্ত্রাস দমন আইন 2009-এ যেভাবে দল নিষিদ্ধ করা হয়েছিল, শেখ হাসিনা পতনের 2-3 দিন আগে জামায়াত এবং শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল ওই আইনে, সরকারের নির্বাহী আদেশে। নির্বাহী আদেশের সমস্যাটা কোন জায়গায়? কারো আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে না। আমি বললাম তুমি নাই, তুমি নাই, এই চর্চা যদি শুরু হয় এটা একটা ভয়ঙ্কর চর্চা হয়ে পরিণত হবে। এটা ইনফ্যাক্ট পরবর্তীতে যে কারো বিরুদ্ধে যে কোনো সময় ব্যবহৃত হতে পারে। সরকার কি করলো? প্রথম কথাটা হচ্ছে সরকারের আসলে আদৌ ইচ্ছা ছিল না। প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন, দেশি মাধ্যম বিদেশি মাধ্যমকে রিপিটেডলি বলেছেন, একাধিক না আসলে বেশ কয়েকবার, যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে যাচ্ছে না, আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করবে কিনা এটা তাদের সিদ্ধান্ত। পরবর্তীতে আমি ব্যক্তিগতভাবে মনে করি জামায়াত স্পন্সার্ড একটা মুভমেন্ট হলো। আমি আবারও বলছি, এটা জামায়াত স্পন্সার্ড মুভমেন্ট হলো। জনাব হাসনাত আবদুল্লাহ সামনে এসে দাঁড়ালেন, যমুনায় গেলেন, তারপরে শাহবাগে সমাবেশ হলো। জামাত প্রকাশ্যে বলল না, জামাতের নেতারা গেলেন সেখানে, শিবির গেল, শিবির ওখানে গান গাইল, তাদের স্লোগান দিল, সবই হলো। সাথে অনেক ইসলামপন্থী রাজনৈতিক দল এবং সংগঠন এসে হাজির হলো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে বলে সিদ্ধান্ত হলো। হবে কথাটা এরকম না, আওয়ামী লীগের বিচার করা হবে। আইসিটির কথাটা খেয়াল করি, সরকার যে বিচার করতে চায় নাই তার প্রমাণ বলি। আইসিটিতে সংগঠনের বিচার করা যাবে, এটা আওয়ামী লীগ নিজেই এনেছিল, সে জামাতকে বিচার করতে চেয়েছে। এই সরকার প্রথম যখন সংশোধনী করে এই আইনের, তখন সংগঠনের বিচার করা হবে রেখে শাস্তি কি হবে সেটা তারা উল্লেখ করেন। এই প্রথম যে সংশোধনী সেটার প্রেজেন্টেশনে অনেককে ডাকা হয়েছিল, আমি সেখানে ছিলাম, সেটা নিয়ে কথা বলেছি। মজার ব্যাপার, এটা যখন ক্যাবিনেটে গেল, সরকার এই যে মানে কত শাস্তি হবে তা দূরেই থাকুক, সংগঠনের বিচার করা হবে এটাই তুলে দিয়েছিল, এটা বাতিল করে দিয়েছিল। মানে সরকার তার বিচার করতে চায় নাই। এই আন্দোলনের পর যেটা সিদ্ধান্ত হলো, ঠিক আছে আইসিটিতে আবার ওই ধারাটা ফেরত আনা হোক যে সংগঠনকে বিচার করা যাবে, আনা হলো। কিন্তু এই বাকি সময়গুলোর ক্ষেত্রে যেটা হলো সেটা হচ্ছে এই সরকার 2009 সালের যে সন্ত্রাস দমন আইন, তাতে সংগঠন বাতিল, এই জায়গাটা একটু খেয়াল করি, সংগঠন বাতিল করার অপশন থাকলেও কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য বা কোনো টেম্পোরারি স্যাংশন দেওয়ার জন্য ব্যান করার কোনো ধারা ছিল না। সেটা অ্যামেন্ড করে সরকার এই সন্ত্রাস দমন আইনের অধীনে আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি স্থগিত করেছে তার বিচার শেষ হওয়া পর্যন্ত। ফলে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আওয়ামী লীগের কিন্তু বিচার এখনও শুরুর পরিস্থিতিও হয়নি। আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রে যেটা হয়, একটা মামলা হওয়া, তদন্ত হওয়া, কিছুই হয়নি। শুনলাম কোথাও যেন একটু দেখলাম খানিকটা তদন্ত তদন্ত নাকি হচ্ছে, এগুলোর ব্যাপারে ভীষণ গড়িমসি আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সরকার কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এক্সিকিউটিভ অর্ডারে, যেটা নিয়ে আমাদের সবসময় অভিযোগ আছে, ছিল। বেস্ট কি হতে পারত? আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করার মানে এই প্রসেসের আগেই একটা কথা বলছিলাম যে আওয়ামী লীগ মানে নানান রকম মিছিল টিছিল নিয়ে নামে, লোকজন সেটার উপর হামলা টামলা করে। তো আমি বলেছিলাম যে তখন তো আইসিটি থেকে এটা সরিয়ে ফেলা হয়েছিল। আমাদের আরেকটা পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্স একটা আছে 1978 বা 79-এর, ওখানে কতগুলো ক্রাইটেরিয়া আছে কী করলে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে। আমি তখন বলছিলাম যে এটা নিয়ে একটা রিট করে সেখানে তার শেষ হওয়া পর্যন্ত আদালতের কাছ থেকে আওয়ামী লীগের কর্মসূচির উপর এক ধরনের নিষেধাজ্ঞা চাওয়া। এটা যদি আদালত করতো তাহলে কিন্তু যেটা বলা হতো এটা বিচার বিভাগ তার হিয়ারিংয়ের ভিত্তিতে করেছে, একটা সরকারের এক্সিকিউটিভ অর্ডারে কিন্তু প্রবলেম থাকে। এখন যেটা সমস্যা দাঁড়ালো, সরকার যেহেতু এক্সিকিউটিভ অর্ডারে এটা নিষিদ্ধ করেছে, এটা মুহূর্তেই আবার সরকার তুলে দিতে পারে, সত্যিই পারে, কারণ এটা আদালতের কোনো নির্দেশনা না। আদালতের যদি নির্দেশনা হতো সেটাও ব্যান সরানো যেতে পারতো, সেই ক্ষেত্রে আবার সেটা অ্যাপিল করে সেটার একটা ডিউ জুডিশিয়াল প্রসেসের মধ্যে দিয়ে হতে পারতো। কিন্তু সরকার এই কাজটা করেছে এক্সিকিউটিভ অর্ডারে, সুতরাং এটা সরিয়ে ফেলা যায়।
হিউম্যান রাইটস ওয়াচ আমরা চিনি, তার নেতৃত্বে বাকি আরও 5টা, মোট 6টা এই কথাটাই বলার চেষ্টা করছে। আমি ধারণা করি, জাতিসংঘ বলেছে, হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, আমি ধারণা করি খুব দ্রুত এই ব্যাপারে পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। আমি শেখ হাসিনার সাম্প্রতিক আত্মবিশ্বাস দেখছি, তিনি অনেক বেশি কথা বলছেন, প্রায় প্রতিদিন তিনি কোথাও না কোথাও কথা বলছেন। অনেক কোথাও না কোথাও বলতে বোঝাচ্ছি বিভিন্ন জেলা বা বিভাগীয় কমিটির সাথে হুমকি ধামকি দিচ্ছেন। আমি সম্ভবত দেখতে পাবো, আমরা সম্ভবত দেখতে পাবো, খুব বেশি দিন নেই, বিশেষ করে পশ্চিমারা, আর ভারত তো আছেই, ভারত এই মুহূর্তে নিজে মুখে না বললেও ভারত এটার পেছনে কাজ করবে, আওয়ামী লীগকে নির্বাচনে আনার একটা চাপ তৈরি হতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এটা ফল হবে কি না, বলা কঠিন, বলা কঠিন। কারণ হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর যে পরিমাণ বিভেদ বিভাজন তৈরি হয়েছিল, সবাই যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে দাঁড়িয়েছিল, এবার যদি আওয়ামী লীগ ফেরত আসার পরিস্থিতি হয়, কেউ কেউ মাঠে নামার চেষ্টা করতে পারেন। কারণ ওই যে বললাম যে Jamat পেট্রোনাইজড, আওয়ামী লীগ মাঠে নেমে গেলে জামাতের সবচেয়ে বড় ডিজাস্টার হবে। জামাত এখন বিরাট আলোচনার বিষয়, জামাত এই আলোচনার বিষয়টি হিসেবে থাকবে না। আবারও বলছি, আওয়ামী লীগ ফেরত যদি আসে কি, তার আমি এথিক্যাল প্রশ্ন তুলছি না, আমি জাস্ট পলিটিক্যাল লাভ ক্ষতির হিসাব করছি। জামাত হয়তো নামার চেষ্টা করবে, NCP কে তারা চেষ্টা করবে সাথে নেয়ার জন্য, কিন্তু NCP র সাথে এবার জামাতের আবার একটা বিভেদ তৈরি হয়েছে। জামাত এটা করতে পারে, bnp আগের বার মাঠে না নামলেও বেশ শক্ত অবস্থান দেখিয়েছে, bnp এবার কি শক্ত অবস্থান দেখাবে বলা কঠিন। কারণ জামাত bnp র সাথে যে ধরনের ক্ল্যাশে গেছে, তারা যে ধরনের তাচ্ছিল্য করার পরিস্থিতিতে গেছে, আওয়ামী লীগ নেমে গেলে bnp র জন্য তার পলিটিক্যাল ফিল্ড সত্যিকার অর্থে, আবারও বলছি এটা খুব ক্রুড পলিটিক্যাল হিসাব নিকাশে বলছি, তুলনামূলকভাবে বেটার হতে পারে। সুতরাং আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলে সেটা এবার যে কার্যকর থাকবে না, পাল্টা কিছু হয় আবার সেটা করা হবে, এটা বলা যায় না। আর সেই পুরনো যুক্তি, যে যুক্তি নিয়ে আমরা জামাত এবং শিবিরকে নিষিদ্ধ করার পক্ষে কথা বলে, বিপক্ষে কথা বলেছিলাম যে সরকারের এক্সিকিউটিভ অর্ডার এটা হতে পারে না, এবারও ইনফ্যাক্ট এই আলাপ আমরা করেছি, কোনো দলকে এক্সিকিউটিভ অর্ডারে যেন নিষিদ্ধ করা না হয়।